সকল সেই লুটেরা, আজকে সকল চাঁদাবাজ, ধান্দাবাজ, মতলববাজরা আজকে ঐক্যবদ্ধ হয়ে আজকে তারা সংখ্যায় বৃহৎ দেখাচ্ছে, অথচ সাধারণ মানুষ এই রাজনীতিকে ঘৃণা করে। সাধারণ মানুষ চায় একটি গণতন্ত্র সে প্রাতিষ্ঠানিক রূপ পাক। সাধারণ মানুষ চায় শান্তি এবং স্থিতি চায়। কাজে এইগুলি বজায় রাখতে হলে সর্বদলীয় সরকার ছাড়া সম্ভব নয়, একক কোনো দলের পক্ষে সম্ভব নয়। কাজেই আজকে আমাদের যে রাজনীতির সামনে এনে দিয়েছেন, একদিকে মুক্তিযুদ্ধের চেতনা, জুলাই বিপ্লবের চেতনা, একে সমন্বয় করে আগামী দিন কিভাবে তৃতীয় ধারা তৈরি করা যায়, সকল দেশপ্রেমিক ভালো লোকদের সমন্বয়ে একটি ধারা তৈরি করতে হবে। এখানে বিএনপিকে এক সিট দিয়ে আপনারা ক্ষমতা সেই ভোগ করবেন তা হয় না। এটা সকল শহীদদের প্রতি আত্মঘাতী, যেভাবে মুক্তিযুদ্ধের চেতনার সাথে আত্মঘাতী, জুলাই বিপ্লবের সাথে আত্মঘাতী। আমি আবারও মাওলানা ভাসানীর চিন্তা চেতনাকে সামনে রেখে আগামী দিন কিভাবে তৃতীয় ধারা তৈরি করা যায়, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং ভারত যে স্বীকৃতি দিয়েছে তাকেও আমরা ধন্যবাদ জানাই। আমরা ভারতের কাছে কৃতজ্ঞ, কিন্তু ভারতের এদেশের সাধারণ মানুষের পক্ষে থাকবেন, জনগণের পক্ষে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।